আজকের অনুষ্ঠানের পরম সম্মানিত সভাপতি, যার হাত ধরে ছাত্র রাজনীতিতে আমার আবির্ভাব হয়েছিল, একটু স্মৃতিচারণ করতে 1964 সালে নির্বাচন হয়েছিল এমএনএ এমপিএদের বিডি সিস্টেমে আর কি, আইয়ুব খানের আমলে। সেদিন এই অঞ্চল থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল খোদাবক্স মুক্তার সাহেবকে। ছাত্ররা সেটা ভালোভাবে মেনে নেয় নাই। মান্নান ভাইকে, পরবর্তীকালে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী হয়েছিলেন বঙ্গবন্ধুর মন্ত্রিসভা, বঙ্গবন্ধুর অত্যন্ত প্রিয় সহকর্মী ছিলেন, এই মাটির গর্বিত সন্তান মান্নান ভাইকে মনোনয়ন দেওয়ার দাবিতে আমার প্রিয় নেতা লতিফ সিদ্দিকী উনি বললেন বঙ্গবন্ধুর এখানে মুজিব ভাইয়ের কাছে যেতে হবে। বাস ভরে আমরা গিয়েছিলাম এবং সেদিন তিনি যেভাবে বঙ্গবন্ধুর সামনে যুক্তি উপস্থাপন করেছিলেন, যে কণ্ঠে কথা বলেছিলেন, আমি তার সেই অসম সাহসিকতায় সেদিন আরো বেশি অভিভূত হয়েছি। স্পষ্ট কথা, সত্য কথা বলতে অকুতোভয় একজন নেতাকে সে সময় দেখেছি। কারণ বঙ্গবন্ধু মুজিব ভাইয়ের সামনে সেইভাবে কথা বলা সেটা চরম ধৃষ্টতা, কিন্তু এটা অবাধ্যতা নয়, অধিকার। সেই অধিকারের অর্থে কিভাবে কথা বলে সেটা দেখেছি এবং শিখেছিও। আবার সেই শ্রদ্ধেয় নেতা যিনি আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন, আপনাদের মাটির গর্বিত সন্তান, মার কাছে তার মামুর বাড়ির গপ্প করা, তার সম্বন্ধে আপনাদের কাছে আমার তো বলা শোভনীয় নয়। আজকে যে কারণে এখানে আসা, কাদেরিয়া বাহিনীর সর্বাধিনায়ক বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন, আমাকে বলেছেন এখানে যে অস্ত্র সমর্পণ করেছে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু কিন্তু বাংলাদেশের অন্য কোথাও যায় নাই, একমাত্র স্টেডিয়ামে 10ই জানুয়ারি তিনি ফেরত আসলেন, কয়েকদিন পর স্টেডিয়ামে অস্ত্র সমর্পণ করলেন। কাদের সিদ্দিকী সাহেব যখন বললেন যে আমি অস্ত্র সমর্পণ করব, আপনার কাছে শুধু করতে পারি, আর কার কাছে। রাস্তাঘাট ছিল না। এই আমার কড্ডার থেকে এখানে টাঙ্গাইল আসতে 18টা ব্রিজ ভাঙা ছিল, ব্রিজ কালভার্ট, আপনাদের মনে থাকার কথা। তো যাওয়ার কোনো রাস্তা নেই, কিভাবে যাবো? আর মুক্তিযুদ্ধের প্রয়োজনে অনেক কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট আমরা উড়িয়ে দিয়েছিলাম, আর কিছু পাকিস্তান হানাদার বাহিনী অনেক কিছু ধ্বংস করেছিল। তারপরেও তার প্রতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর প্রতি বঙ্গবন্ধুর যে স্নেহ এবং তার যে অধিকার, সেই অধিকারকে তিনি উপেক্ষা করতে পারেন নাই। তাই তার অনুরোধে সারা বাংলাদেশে একমাত্র এই টাঙ্গাইলেই তিনি নিজে এসে অস্ত্র তিনি গ্রহণ করেছিলেন। কাদের সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকী সাথে আমার পূর্বের তেমন কোনো সখ্যতা, বন্ধুত্ব বা পরিচয় তেমন খুব একটা ছিল না। লতিফ সিদ্দিকীর ছোট ভাই, আবার নেতার ছোট ভাই, এইটুকুই তার আমার কাছে তার পরিচয়। কিন্তু মহান মুক্তিযুদ্ধে তার পরিচয় আমাকে সব কিছুকে ছাড়িয়ে তার পরিচয় আমার কাছে, আমার হৃদয়ে গেঁথে যায়। আমরা বঙ্গবন্ধুর নির্দেশে যারা মুক্তিযুদ্ধ করতে চেয়েছি বা করেছি, আমরা অনেক জীবনের ঝুঁকি নিয়েই আমাদের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে গিয়ে প্রথমত নিরাপত্তা, তারপরে সেখানে ট্রেনিং এর ব্যবস্থা, অস্ত্র ভারত যোগান দিয়েছে, তারপরে এসে আমরা যুদ্ধ করেছি। এটা নিঃসন্দেহে বীরত্বের কথা, গৌরবের কথা। কিন্তু কাদের সিদ্দিকী হচ্ছে ব্যতিক্রম। তিনি এই বাংলাদেশে এই পাকিস্তানিদের দুঃশাসনের মধ্যেই অবরুদ্ধ অঞ্চলে নিজে পাক হানাদার বাহিনীর কাছ থেকে অস্ত্র লুট করে ছিনিয়ে নিয়ে বা গোডাউন থেকে খাবার নিয়ে, ব্যাংক থেকে টাকা নিয়ে তিনি এই বিশাল বাহিনী গড়ে তুলেছিলেন। এটা অবিশ্বাস্য, অকল্পনীয়। আরো দু একজন ছোট ছোট 2-4-500 লোক নিয়ে করেছে। আবার বন্ধু বাতেনও একটা বাহিনী করেছিল বা আরো কয়েকজন করেছে। কিন্তু কাদেরিয়া বাহিনীর আমি যখন ভারতে প্রশিক্ষণ নিতাম ওই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে এই সমস্ত যুদ্ধের খবরাখবর প্রচার হতো। তো বলতো টাইগার সিদ্দিকী, পাকিস্তানিরা টাইগার সিদ্দিকী হিসাবে তাকে আখ্যায়িত করত এবং সেখানে তিনি কিভাবে পাক হানাদার কোথায় কিভাবে আক্রমণ করেছেন এবং প্রায়ই একটি কথা উচ্চারণ করতো যে কাদের সিদ্দিকীর নাম শুনলে, কাদেরিয়া বাহিনীর নাম শুনলে পাকিস্তানিদের হাতের অস্ত্র, পাকিস্তানি সেই মুচুয়াদের যারা অহংকার করে বলতো বিশ্বের সেরা যোদ্ধা তারা, তাদের অস্ত্র নাকি হাত থেকে পড়ে যেত, সেগুলো প্রচার হতো, বিবিসি থেকেও বলেছে, আমি নিজে শুনেছি আপনাদের, এবং সেগুলো যে সংরক্ষণ করে শোনা যায়, অর্থাৎ তার বীরত্ব, তার গৌরব, তার বাহিনীর ভূমিকা এমনিভাবে বিশ্বে প্রচারিত হয়েছে। এবং সেই সময়ই আমার অত্যন্ত একটা শ্রদ্ধা, হৃদয়ের শ্রদ্ধার আসনে যে আমরা তো এটা পারি নাই, আমি নিজেকে প্রশ্ন করতাম, আমরা তো পারলাম না, আমরাও তো দেশে থেকে যুদ্ধ করতে পারতাম, তো উনি পারলো আমরা পারলাম না, তাহলে সে নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক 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 বড় মুক্তিযোদ্ধা। পরবর্তীকালে 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে যখন সপরিবারে হত্যা করেছে, আমার নিজের যে দায়িত্ব ছিল বা আপনাদের আমাদের যে দায়িত্ব ছিল মাঠে নামা, প্রতিবাদ করা, আমি অন্তত পক্ষে পারি নাই। ইঁদুরের গর্তে আমি ঢুকে গিয়েছিলাম, মানে সেখানে আমি যে একজন ভীতু কাপুরুষ সেটা প্রমাণ হয়েছে ইতিহাসের কাছে। কিন্তু কাদের সিদ্দিকী এটা প্রমাণ করেছেন যে অন্যায়, এই অবিচার, এটা মেনে নেওয়া যায় না। তাই আরেকবার জীবনের ঝুঁকি নিয়ে তিনি সেই হত্যাকারীদের বিরুদ্ধে, খুনি জিয়া সরকারের বিরুদ্ধে এবং সামরিক শাসকদের বিরুদ্ধে তিনি যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, বর্তমানে আমি জানি সেই ইতিহাস উপেক্ষিত, কিন্তু ইতিহাস এতই নির্মম নিষ্ঠুর যে ইতিহাস সত্য বলবেই, কারো চোখ রাঙ্গানিকে ভয় পায় না, ইতিহাস তার নিজের গতি চলবে। এবং কাদের সিদ্দিকী বা কাদের বাহিনী, আপনারা যারা সেই প্রতিরোধ গড়ে তুলেছিলেন বলেই সারা বাঙালি জাতি আমরা দায় মুক্ত হয়েছি। না হয় এই কলঙ্ক থেকে যেত, বঙ্গবন্ধু হত্যার পর কেউ প্রতিবাদ করে না।
প্রতিবাদ যে হয়েছে, এই প্রতিবাদ করার কারণে বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম আমি মনে করি আবার একটি নূতন ইতিহাস সৃষ্টি করেছে, যাতে বাঙালি জাতি হিসাবে আমরা কলঙ্ক মুক্ত হয়েছি, দায় মুক্তি দিয়েছেন আমাদের, না হয় ইতিহাসের বিচারে আমরা একটা কলঙ্কিত জাতি থেকে যেতাম। তাই বঙ্গবীর কাদের সিদ্দিকীর এই অস্ত্র সমর্পণটাকে আমরা যাতে ধরে রাখতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী সে ব্যাপারে আমাকে নির্দেশনা দিয়েছেন।